আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আমরা এসেছি একটি রেস্টুরেন্টে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো এখানে একটি নতুন একটা খাবারের নাম শুনলাম, আহ, আগে কখনোই এই নামটা শুনি নাই, আসলে কেরালা রেস্টুরেন্ট। তো খাবারটির নাম হলো তাকরাপতি। তাকরাপতি। তো আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এটা কেমন। কলাপাতা, কলাপাতা দিয়ে এটা কভার করা হয়েছে। ওকে, দেখি কি কি আছে এটার ভিতরে। এটা একটা ফুল প্যাকেজ। এটার মধ্যে আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি এটা পরোটা, পরোটা। এটা হচ্ছে উম এটা হলো দোসা, দোসা পরোটা, তারপরে হচ্ছে দোসা। এখানে দেওয়া হয়েছে একটি এগ ফ্রাই, অনেক গরম। এটা কলা পাতা দিয়ে কভার করা ছিল, এগ ফ্রাই। আর এখানে দেওয়া হচ্ছে পোলাও রাইস, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু ওই বাংলাদেশের যেটা কালো জিরা চাউল, যেটা পোলাও রাইস, পোলাও পোলাও চাউল যেটা। আর এর সাথে রয়েছে হচ্ছে বিফ। সব মিলায় হচ্ছে একটা প্যাকেজ। এটার নাম হচ্ছে তাকরাপাতি। এটি একটি ইন্ডিয়ান প্লাস হচ্ছে কেরালাদের খাবার। এটি কেরালারা বেশিরভাগ এই খাবারগুলো খেয়ে থাকে, পছন্দ করে। তো আমরা সাধারণত তো সবসময় ভাত, মাছ, মাংস এগুলো তো খেয়ে থাকি। আজকে ভাবলাম যে আমরা ডিফারেন্ট কোনো কিছু টেস্ট করি, যার কারণে কিন্তু আমরা বাংলাদেশি রেস্টুরেন্টে না যেয়ে একটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসেছি। তো ডিফারেন্ট একটা টেস্ট পাওয়ার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। তো এখানেও কিন্তু বাংলাদেশের মতন বিরিয়ানি, এমনি নর্মাল চিকেন, মাটন কারি সবকিছুই পাওয়া যায়। কিন্তু তারপরও আমরা ভাবলাম যে একটু ডিফারেন্ট টাইপের খাবার, একটু ট্রেডিশনাল খাবার আমরা একটু ট্রাই করতে পারি। তো যার কারণে কিন্তু এই খাবারটা আমরা নিয়েছি। এটা একটি কেরালা খাবার, কেরালা, কেরালা স্টেট, আপনারা তো সবাই নাম শুনেছেন, ইন্ডিয়ার বিখ্যাত কেরালা স্টেটের খাবার এটি। ওখানে কিন্তু খাবারটি খুবই বিখ্যাত এবং খুবই পপুলার। খাবারটির নাম আমি আবারও বলে দিই, তাকরাপাতি। তাকরাপাতি খুব অদ্ভুত টাইপের একটা নাম। এর সাথে যা যা থাকে আবার আবারও দেখাই একটু। এটা হলো একটি দোসা, পরোটা, ঘি রাইস বা পোলাও রাইস, একটি ডিম ভাজি, সাথে হচ্ছে বিফ কারি। বুঝতে পারছেন? এই ফুল একটা প্যাকেজ, সাথে রয়েছে সালাদ, এন্ড এখানে একটা চাটনি টাইপের কিছু একটা দিয়েছে তারা এটা। আর সাথে ছিল একটা জিরার জুস ছিল, একটি জিরা, জিরা মানে আমরা খেয়ে ফেলেছি অলরেডি, এটা আর দেখাতে পারলাম না। বন্ধুরা, আমরা এখন এই রেস্টুরেন্টের একজন ওয়েটারের সাথে কথা বলছি। ব্রাদার, इसका नाम क्या है?
नहीं पता।
নেই, নেপাতি নেপাতি।
नहीं पता, नहीं।
ये ये क्या है?
Appam.
Appam, OLA appam.
Appam. हाँ।
अच्छा अच्छा, ये केरला लैंग्वेज है, ओला Appam.
Appam.
Okay, ये तो अंडा फ्राई, ये आमलेट अंडा फ्राई, ये पुलाव राइस ना, राइस घी घी राइस, पुलाव राइस।
ये ऑमलेट। राइस, घी राइस।
ये ये क्या है? Beef, beef beef plus chicken both.
Beef.
Oh, not only beef, beef and chicken both. एक एक साथ, एक साथ Mix है।
Mix.
ओके, एंड इसका साथ रहे, इसके साथ ये सलाद है, ये ये क्या है? चटनी, Gravy.
Gravy, gravy.
ओ यार, ये Beef का ग्रेवी है।
Beef gravy.
ठीक है इंशाल्लाह, ওকে, শুক্রিয়া। তো এখন একটু খেয়ে দেখি যে আসলে এটার টেস্টটা কেমন। তো আমরা একটু খেয়ে দেখি। ফার্স্টে একটু এটা সম্ভবত বিফ, বিফ দিয়ে একটু নিয়ে দেবো। বিসমিল্লাহ। খুবই ভালো, কিন্তু এখানকার টেস্টের মধ্যে একটু সব থেকে ডিফারেন্ট যেটা, ওরা কিছু ওদের ট্রেডিশনাল কিছু মশলা মশলা ইউজ করে, ওইটার একটা স্মেল কিন্তু পাওয়া যায়। আমাদের দেশে যেটা হয় যে বিফ কারি বা চিকেন কারি দিয়ে যেরকম একটা স্মেল আসে খাবারের টেস্ট, ওদেরটা একটু ডিফারেন্ট, বাট এটা খারাপ লাগছে না কিন্তু খেতে, আমার কাছে ভালোই লাগছে। একটু পরোটা দিয়ে নিয়ে নিলাম। আমার কাছে এটা কিন্তু পরোটা থেকে এটা দিয়ে বেশি ভালো লাগলো। তারপর এটা, এটার নাম হলো ওলা আফম, ওলা আফম, ওলা আফম দিয়ে একটু খেয়ে দেখি এটা কিরকম টেস্ট। এটা স্বাদটা আমাদের দেশে অনেকটা ওই যে চালের যে রুটি যেটা গ্রামে বা শহরে সব জায়গাতে পাওয়া যায়, চাউলের রুটি যেটা, পাতলা রুটি যেটা, ওইটাই। এটা খুবই সফট, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একদম সফট কিন্তু এটা এটা খেতে খুবই ভালো লাগছে আমার। তবে আমার সব থেকে ভালো লাগলো এটা দিয়ে খেতে। এটা, এটার নামটা ভুলে গেছি আবার, খুবই মানে ক্রিটিক্যাল একটা নাম, এটার নাম আর বলতে পারছি না। এটা দেখে তো খুব ভালো লাগলো। আর সাথে রয়েছে পোলাও রাইস, আর এটার সাথে তো সবাই আপনার পরিচিত আমলেট। তো সব মিলে আমি এটাকে দশে আট দিব, কারণ দশে দশ এর জন্য হচ্ছে না যে আমরা তো বাংলাদেশি, বাংলাদেশিদের খাবারের টেস্ট স্বাদটা একটু ডিফারেন্ট, হয়তো ওদের হিসাবে এটা ঠিকই আছে, কিন্তু আমাদের জন্য এই স্মেল গুলোর জন্য হয়তো আমাদের অনেকেরই হয়তো খেতে অসুবিধা হবে। আমার বেসিক্যালি আমার কিন্তু প্রবলেম হয় না, কারণ আমি অনেকদিন ধরে খাই। তো যারা নতুন নতুন খাবে তাদের হয়তো একটু প্রবলেম হতে পারে, বাট ওভারঅল ভালো, খারাপ না এটা। তো এটা আমার ফার্স্ট ফুড ব্লগ, আশা করি আপনাদের খুব একটা খারাপ লাগবে না। তো আমরা এখন খাবারটা খাবো। তো ইনশাল্লাহ আবার কখনো কোথাও এরকম ট্রেডিশনাল কোনো রেস্টুরেন্টে খেতে গেলে আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।